আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেক ব্যস্ততার মাঝে আবারও সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি যে ওবিবিটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনারা জানেন কিছুদিন আগে আমি একটা রিভিউ দিয়েছিলাম যে বাংলাদেশি mod traffic ওবিবির। তো এটাতে পঞ্চাশ প্লাস বাস থাকবে এবং পাশাপাশি আপনারা বেশিরভাগ বলতে গেলে সবগুলো বাসই প্রায় আপনারা এরকম mod ট্রাফিক দেখতে পাবেন। এখানে পূর্বে যে বাসগুলো আর কি ছিল এসকেএস এবং তার সাথে ওয়ানজের বিভিন্ন ক্যাটাগরির বাসগুলো, তো ধীরে ধীরে আমরা চেষ্টা করছি সবগুলো বাসই এরকম আর কি mod ট্রাফিকের আকারে দিতে, কারণ আপনারা ম্যাক্সিমামই কমেন্ট করে বলেছেন যে ভাই সবগুলো এরকম দেন। তো চেষ্টা করছি যতদূর পর্যন্ত আর কি আপনাদের ফোনে লোড নিতে পারবে ততদূর পর্যন্ত মডেল এরকম mod ট্রাফিক করে দিতে এবং সবগুলো মডেল একবারে হালকা করে দেওয়ার চেষ্টা করব যাতে ফোনে আপনাদের কোনো প্রকার ল্যাগ না দেয়। কিন্তু তারপরেও দেখা যাবে অনেক ক্ষেত্রে যাদের ডিভাইস একটু মিডিয়াম রেঞ্জের, অর্থাৎ ফোর জিবি র্যাম হলেও যদি প্রসেসর একটু মাঝারি টাইপের হয় তারপরেও আপনারা কিন্তু হাই গ্রাফিক্সে এটা খেলতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু ল্যাগের দেখা পাবেন। কারণ এখানে আপনারা নর্মালি যে ট্রাফিকগুলো যেরকম হয়ে থাকে তার চেয়ে কিন্তু এটার সাইজ আর কি ডাবলের চেয়েও বেশি হবে, তো সেই ক্ষেত্রে একটু ল্যাগ দেওয়াটাই স্বাভাবিক। তবে চেষ্টা করছি ল্যাগ ফ্রি যতদূর করা যায় ততদূর আর কি করে আপনাদের মাঝে এটা দিতে। তবে এটা কবে নাগাদ রিলিজ করতে পারবো আমি কিন্তু এটা এখনই আপনাদেরকে শিওর কোনো ডেট বলতে পারছি না, কারণ এটার আমি আর কি ব্যস্ততার মাঝে যখনই একটু সময় পাচ্ছি আমি চেষ্টা করছি এই ওবিবিটার কাজ করার। আপনারা জানেন পড়াশোনা এবং আরও বিভিন্ন কাজ আর কি বর্তমান সময়ে আগে যেরকম আর কি গেমে সময় দেওয়া হতো এখন সেরকম আর কি দেওয়া হচ্ছে না। তো যার ফলে আপনারা এটা লক্ষ্য করলে দেখবেন যে সেরকম কোনো ভিডিও রেগুলার আর কি চ্যানেলে দেওয়া হয় না, শুধুমাত্র সময়ের অভাবে। তো আমি চেষ্টা করছি যতটুকু সময় পাই তার মধ্যে এই ওবিবিটা যতদিন সময় লাগে ততদিনের ভিতরে এটা আর কি কমপ্লিট করে আপনাদের মাঝে দিতে। তবে এটা কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতেই পাচ্ছেন, আর সম্পূর্ণ ফ্রিতেই আপনারা এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির ওবিবি পাচ্ছেন, যার জন্য আপনাদের কাছে একটাই চাওয়া, সেটা হচ্ছে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে যথাযথ সাপোর্ট করবেন। আর ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ আর কি হুন্দাইয়ের স্টিয়ারিং এবং ড্যাশবোর্ড সব কিছু কিন্তু আপনারা এই mod ট্রাফিকের এই হুন্দাই মডেলের বাসটাতেও দেখতে পাবেন, এবং পাশাপাশি হিনো ওয়ান যে এসির যে মডেলটা তো সেটাও থাকবে, এবং অন যে ক্যাটাগরির বিভিন্ন বাসও আপনারা এখানে দেখতে পাবেন। আর এখানে আপনারা ট্রাফিকের স্পিডটাও মিড রেঞ্জের পাবেন, অর্থাৎ খুব বেশি হাইও হবে না এবং খুব বেশি লো হবে না। এবং সিটি ম্যাপগুলোতে ট্রাফিকের স্পিড মিডিয়াম রেঞ্জের ভিতরে থাকবে, এবং যখন আপনারা হাইওয়েতে ড্রাইভ করবেন তখন কিন্তু আবার এই ট্রাফিকের স্পিডগুলো একটু বেশি পাবেন আপনারা। তো যার ফলে আপনাদের মোটামুটি খেলে ভালো একটা রিয়েলিস্টিক ফিল পাবেন আপনারা। তো এই ওবিবিটি সবার আগে পেতে অবশ্যই আপনাদেরকে কিন্তু চ্যানেলের এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এই বেল আইকনে একটা ক্লিক করে অল এ ক্লিক করে রাখতে হবে। তাহলে কিন্তু এটা যদি আপনারা করে রাখেন এই ওবিবিটা রিলিজ হওয়া মাত্রই কিন্তু আপনি সাথে সাথে পেয়ে যাবেন। তো দেখা হবে এই ওবিবির নতুন কোনো রিভিউ ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আপনারা আমাদেরকে প্রপারভাবে সাপোর্ট করবেন যাতে আপনাদের জন্য আর কি আমরা ভালো ভালো কিছু দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।